না। ভোটটা নষ্ট কখন হয়? যখন আমি যাকে ভোট দিই সে পঞ্চাশ কোটি টাকা বান্ধবীর খাটের তলায় রেখে জেলের মধ্যে থাকে, তখন ভোট নষ্ট হয়। যখন আমি তৃণমূলের সিম্বলে যাকে ভোট দিলাম, ভোটে জেতার পর সে যখন বিজেপিতে চলে যায়, তখন আমার ভোটটা নষ্ট হয়। আমরা নির্বাচনে শূন্য হই অথবা পূর্ণ হই, কোভিডের সময় পিঠে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে আমরাই ওনার বাড়ি পৌঁছে গেছিলাম। আমি খুব স্পষ্টভাবে বলি, আমি আইএসএফ কে শত্রুর চোখে দেখি না। আমি পঞ্চায়েত নির্বাচনে পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলাম। পঞ্চায়েত নির্বাচনে আমাদের কর্মীরা একসাথে বুথ বাঁচালেন, একসাথে মার খেলেন। আজকে শুধু আমার আসন সমঝোতা হলো না বলে তিনি আমার শত্রু হয়ে গেলেন, এটা আমি বিশ্বাস করি না।
দীপ্সিতা, আপনার বিরুদ্ধে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, যিনি নির্বাচনী প্রচারে গিয়ে রাজনীতির কথা না বলে, মানুষের সমস্যার কথা না বলে ব্যক্তি আক্রমণের রাস্তা বেছে নিচ্ছেন, আপনাকে আক্রমণ করছেন, সিপিআইএম কে আক্রমণ করছেন। আপনি এই পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন?
ওনার রুচির পরিচয় দেয়। উনি আমার কথার উত্তরে কিছু রাজনৈতিক কথা বলতে পারতেন, বলতে পারতেন সেদিকে আপনি দেখতে পান না, এই তো পনেরো বছর আমি পনেরোটা কাজ করেছি। সেইটা না করে উনি ব্যক্তিগত আক্রমণে গেলেন, তার কারণ উনিও জানেন পনেরো বছরের কাজ দেখানোর মতো অবস্থাতে উনি নেই, আর রাজনৈতিক ভাবে জবাব দেওয়ার মতো কোনো কিছু ওনার কাছে নেই, ফলে ব্যক্তি আক্রমণ ওনাকে করতে হয়েছে।